আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে দেখুন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদেরকে কিন্তু 18 টাকা বোনাস দিয়ে দিয়েছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন 18.3 টাকা আমাদেরকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বোনাস দিয়ে দিয়েছে। তো এখানে আপনারা রেফার করে আর্ন করতে পারবেন। এখানে দেখতে পারবেন যে ইনভাইট টাস্ক, ইনভাইট টাস্কে ক্লিক করলে একটা রেফারে কিন্তু 183 টাকা করে পাবেন। তো আমি একটু মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা রেফার করলে আপনি পেয়ে যাবেন 183 টাকা। তারা কিন্তু এখানে দেখতে পারবেন ইনভাইট রিওয়ার্ড 183 এবং স্টেট রিওয়ার্ড একদম ডাইরেক্ট 183 টাকা দিবে। অন্য অন্য সাইটগুলোতে যেমন অর্ধেক টাকা দিত, তা কিন্তু এবার অর্ধেক দিবে না, 183 টাকায় দিবে। এখানে আপনারা গেট লিঙ্কে ক্লিক করে আপনাদের বন্ধুদের শেয়ার করতে পারবেন। কিন্তু হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এটাতে কানেক্ট থাকতে হয়, পার্সোনাল হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করবেন না। ওকে, এরপর আমরা এখানে মি আইকনে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন উইথড্র নাও, উইথড্র নাও একটা ক্লিক করে দেবো। এখানে দেখতে পারবেন উইথড্র, কুইক উইথড্র, এখানে দেখতে পারবেন 640 টাকা, 384 টাকা, 268 টাকা হলে আপনারা কিন্তু এখানে খুব সহজে উত্তোলন করতে পারবেন। ওকে, তাহলে আজকে আপনাদেরকে দেখিয়ে দিই আরও 6 টাকা কীভাবে নেবেন। এখানে দেখতে পারবেন যে ডাউনলোড অ্যাপ, এই ডাউনলোড অ্যাপ এইখানে একটা ক্লিক করবেন, গেটে একটা আমরা ক্লিক করে দেবো, ইনস্টলে ক্লিক করে দেবো। তো অ্যাপটা আমাদের ইনস্টল হচ্ছে। আচ্ছা, ইনস্টল হওয়ার পর আমরা আবার ব্যাকে গিয়ে ওই অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো। ওকে, share union এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এইখানে উপরে দেখতে পারবেন আরও কিন্তু 6 টাকা আমাদেরকে অ্যাড হয়ে গিয়েছে। 18 টাকা ছিল, এখন কিন্তু 6 টাকা অ্যাড হলো। তো এখানে অ্যাকাউন্ট কিভাবে করবেন ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দেবো। ওকে, তাহলে আমাদের সঙ্গেই থাকুন। কাজ করার জন্য এখানে এই স্ক্যানার বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফোন লগ ইন দেখতে পারবেন, এই যে ফোন লগ ইনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে বাইন্ড অ্যাকাউন্ট, এখানে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিবেন। ওকে, তারপর এই গেট কিতে ক্লিক করবেন, এখানে একটা কোড দিবে, কোডটা কপি করে আপনারা সিম্পলি হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। ওকে প্রিয় দর্শক, আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেব। হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেওয়ার পর এইখানে দেখতে পারবেন যে আপনারা 3 ডট পয়েন্ট, এই 3 ডট পয়েন্টের মধ্যে একটা ক্লিক করবেন। এরপর এইখানে অনেকগুলো ইন্টারফেস শো করবে। এখানে এই লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন থাকবে, ওইখানে একটা ক্লিক করে দেবেন। এরপর এর নিচে এই লিঙ্ক এ ডিভাইস, এইখানে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর link with phone number in text, এই অপশনে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের যে কোডটা আমরা ফিল আপ করে কপি করে এনেছি, এখানে আমরা এটা পেস্ট করে দেবো। ওকে, তাহলে আমাদের কাজ কমপ্লিট। আর একটা রেফার করলে 183 টাকা। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখানে telegram পোস্টের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে টেকনিক্যাল সাফিউল। এখানে আপনারা সিম্পলি এই লিঙ্কটা পেয়ে যাবেন এবং উড়াধুরা ইনকাম করতে থাকুন। এবার অ্যাকাউন্ট খোলার জন্য লিঙ্কে ক্লিক করবেন, এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজ ইংলিশই থাকবে। এখানে এই লগ ইন now এইখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, আমরা লগ ইন নামে ক্লিক করে দিলাম। এখানে আপনারা দেখতে পারবেন ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এই ইমেল পাসওয়ার্ড ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপর এই ক্যাপচাটা আপনার ভেরিফাই করে নিলে তারপর এই নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট এইখানে ক্লিক করলে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। ওকে।